তো kalyani University র আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে তাদের বেঙ্গলি মেজর সাবজেক্টের ভিডিও সে তো আপলোড করেই দিয়েছি যে কী কী syllabus আসবে আর কী কী syllabus এ পরীক্ষা হবে। তো এখন বাকি রইল বেঙ্গলি মেজর প্লাস যে এসইসি অর্থাৎ সেক্স সাবজেক্ট তোমাদের পরীক্ষা হয় সেটা syllabus. তো সেক্স সাবজেক্টের syllabus এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটির কমেন্টে জানিও আর কার কোন সাবজেক্টের syllabus লাগবে, সেই অনুযায়ী আমরা সমস্ত ভিডিও আপলোড করে দেবো। আর বেল আইকন অন করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তাছাড়া আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে তোমরা আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাও, যাতে তোমরা সমস্ত পিডিএফ সঙ্গে সঙ্গে আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যেতে পারো। তো তোমাদের জন্য আজকের ভিডিওটা আমি রেডি করছি, তোমরা ভিডিওটা দেখো, যার যেখানে প্রবলেম আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি সঙ্গে সঙ্গে তাদের রিপ্লাই দিয়ে দেবো। তো প্রথমেই আমরা আলোচনা করতে চলেছি বেঙ্গলি মেজর এসইসি সাবজেক্ট অর্থাৎ সেক্স সাবজেক্টে কী কী syllabus থাকছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ কোর্স টাইটেল তোমাদের দিয়ে দিয়েছে প্রতিবেদন, বিজ্ঞাপন নির্মাণ, অনুবাদ এবং আইপিএ। কোর্স কোড তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলি সিসি 204। তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কোর্সের মাধ্যমে তোমাদের যেটা আছে, এই কোর্সের মাধ্যমে শিক্ষার্থীদের পূর্ববর্তী সেমিস্টারে অর্জিত অভিজ্ঞতার ভিডিওতে ভিত্তিতে, অ্যাকচুয়ালি পিডিএফটা একটুখানি ফেটে যাচ্ছে, কারণ হচ্ছে এটা স্ক্রিনশট তোলা, পিডিএফটা তুললে অ্যাকচুয়ালি নেটের প্রবলেম কারণে অনেকটা ঝাপসা হয়ে যায়। তাই অনেকে তোমরা বলেছো যে স্ক্রিনশট তুলেই করো দাদা, তো স্ক্রিনশট তুললেও একটু ঝাপসা ঠিক আসছে, তাই আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। প্রয়োগের দিকে প্রকাশ ঘটাতে পারবে। তাছাড়া পরবর্তী ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রবেশের অনেকগুলি অভিমুখ উন্মোচিত করা হবে। তো অনেক পিডিএফের সময় কি হয়, যখন আমি পিডিএফের সময় স্ক্রিন রেকর্ড করে ভিডিওটা করি না, তখন পিডিএফটা একটু লোডিং হতে সময় নেয়। আমার এখানে দেখে ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু ভিডিও আপলোড করার পর সেটা ক্লিয়ার হয় না, কারণ হয়তো স্ক্রিন রেকর্ডের টাইমিং একটু লেটে হয়, তো ওই জন্য ওটা হচ্ছে গিয়ে একটু এলোমেলো হয়ে যায়। তো স্ক্রিনশট তুলে তোমাদের বোঝাচ্ছি, পরবর্তীতে আমি আরও ভালো করার চেষ্টা করব। তো প্রথমেই পর্ব 1 যেটা আছে এসইসি সাবজেক্ট, সেটা এখন তুলে ধরি যে প্রতিবেদন। পর্ব 2-এ আছে আমাদের বিজ্ঞাপন নির্মাণ, পর্ব 3-এ আছে অনুবাদ এবং 4 নম্বর পর্বে আছে আইপিএ। এটা হচ্ছে বেঙ্গলি এসইসি সাবজেক্ট অর্থাৎ সেক্স সাবজেক্টের জন্য অনলি। আর তোমাদের বলে রাখি এটায় কীরকম ধরনের কোশ্চেন আসবে এসইসি সাবজেক্টে। তো এসইসি সাবজেক্ট বেঙ্গলির জন্য যেটা থাকছে 1 নম্বরে কোশ্চেন আসবে 8টি, ঠিক আছে। 8টার মধ্যে তোমাদের কিন্তু 5টা কোশ্চেন লিখতে হবে। আর 5 নম্বরের কোশ্চেন আসবে 6টি, 6টার মধ্যে কিন্তু 4টে লিখতে হবে। আর 10 নম্বরের কোশ্চেন থাকবে 4টে, 4টে কোশ্চেনের মধ্যে কিন্তু দুটো লিখতে হবে। আর তাছাড়া তোমাদের আমি নাম্বার দেখিয়ে দিয়েছিলাম কত নাম্বারে পরীক্ষা হবে। এসইসি সাবজেক্টের জন্য 35 নাম্বার কিন্তু লিখিত পরীক্ষা থাকবে এবং যেটা 10 নম্বর থাকে সেটা কিন্তু ইন্টারনাল অ্যাসাইনমেন্ট। আর তাছাড়া দুটো ইন্টারনাল এবং অ্যাসাইনমেন্ট, তাছাড়া লিখিত পরীক্ষা দুটো মিলিয়ে কিন্তু পরীক্ষা হবে 45, 45 নাম্বারে, ঠিক আছে? তো আজকের জন্য আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। এটা থাকলো আমাদের kalyani University র সমস্ত কলেজের বেঙ্গলি সেক সাবজেক্টের syllabus 2nd Semester 2024। তোমরা চাইলে এটা স্ক্রিনশট তুলে নিতে পারো, আমি একটু হোল্ড করে নিচ্ছি, ঠিক আছে? তোমাদের এই syllabus হিসাবেই কিন্তু 2nd সেমিস্টারের পরীক্ষা হবে এবং যার কার কোন কী সাবজেক্টের syllabus লাগবে আমাদের কমেন্ট বক্সে জানাও, এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমার টিম অবশ্যই তোমার রিপ্লাই 24 ঘন্টার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবে।